তো ভাই আমি লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, আর প্রথম ম্যাচে কিনা মনে করো আমি জিতে গেছি, তৃতীয় রাউন্ডে এসে মায়ের খেয়ে গেছি ওর কাছে, ঠিক আছে। এখন মনে করো যে ডেজার্ট ইগল নিয়ে দাপাদাপি করি, মনে করো যে লাইক লাফায় এক শট দেয়, আমি লাফায় এক শট দিই, কেউ কেউ মারতে পারি না। পরে লাগে আমি মনে করো যে ওর বডিতে লাগাইতেছি লাগাইতেছি, একটা লাগাইলাম, দুটো লাগাইলাম, তিনটে লাগাইলাম, চারটে লাগাইলাম, পাঁচটা লাগাবার যায় আর পারলাম না, আমার হেডশট মেরে দিল। এক রাউন্ড মাঝখান দিয়ে আমি জিতে গেছি, আর ওই রাউন্ড জিতার পর আবার এই রাউন্ডে মনে করো যে আমি তুরুম তুরুম খেলবা লাগছিলাম, আমার মোবাইল নিয়ে উল্টো পাল্টা কাজ করবা লাগছে আর ল্যাগ দিবা লাগছে, বুঝছো। ঘুরতে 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 দেখো খালি, দেখো খালি হলিডে দেখছো, এই ফেলে ওই ফেলে এই ফেলে ওই ফেলে, পরে শেষ মেরে বুঝছো আমার ওই উপরে দেখো কত দূরের থেকে হেডশট মারা দিয়ে দিল, ঠিক আছে। তো দেখো আর কেউ একটা রাউন্ড নিতে পারে কিনা। তো এখন আমি অন্য আরেকটা ভিডিও হাইলাইট কিছুটা দেখাইয়া তারপর মনে করো যে ওই ভিডিওতে আবার কি হয়েছে, ওই মানে ওই ম্যাচটাতে কি হয়েছে ওইটাও তোমাকে দেখাবো। তো গ্যাস আমাদের দ্বিতীয় ম্যাচের লোন আপে মনে করো যে আমরা প্রথম রাউন্ডে যে মারতেছি, ধরো একটা ডেজার্টের ম্যাচ দিলাম, এই যে M10 নিচে নামে M10 এক শট দিলাম, দুই বিসি এক শট দিব, ডান করে এক শট দিব, এই এক শট, এই এক শট লাগলো না, আসলে লাগলো না, এটা কোনো বড় কথা না, ঠিক আছে। ওই যে টিম আপ করতেছে, দেখো আমি টিম আপ করলাম, ঠিক আছে, মানে ওর পাশে যে বললাম রেসপেক্ট যারা বলে আর কি, ঠিক আছে। তো এই রেসপেক্ট কিন্তু আমি আবার একটু মাঝে মধ্যে করি, কেননা আমার ভিতরে আবার মনে করে যে দয়া ভরা, ঠিক আছে, দয়া মায়া ভরা। ওর ডেজার্টে এক শট দিয়ে দিছি, M10-এর এক শট, এই যে দুই বিসির একটা শট দেওয়ার চেষ্টা, কিন্তু দৌড়ে চলে গেলাম, ডেজার্ট গেলাম হাতে নিলাম, ও এক শট দু শট শেষ। হালকা পাতলা একটু মুভমেন্ট, জিগজাগ জিগজাগ, এই যে শেষ। তো দ্বিতীয় নম্বর রাউন্ড, দ্বিতীয় নম্বর রাউন্ড মনে করো আমরা দুজন যুদ্ধ করতে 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 শেষ ম্যাচ মনে করো যে লাইক ও মেডকিট করে, আমি ফ্রিজ গ্রেনেড মারি, তারপরে যাই দিই জয় জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মেডকিট মারে, আমি দুই বিজি এখানে দাম এই এক শট। এখন একটু আগল পাগলা মুভমেন্ট হবে মিয়া, এই যে মুভমেন্ট শেষ। তারপর চলে যাই আমরা তৃতীয় রাউন্ডে। চলো তো তৃতীয় রাউন্ডে MP40 নিয়ে তো মনে করো যে ও কম আমি ও কম, দেখি আমার হেডশটটা মারে দেখি ভাই, একবারে সেকেন্ডের ভিতরে হেডশট। আচ্ছা তৃতীয় রাউন্ডে আমরা হেডশট খাইছি, তো কি হয়েছে। চতুর্থ রাউন্ডে আমরা এসে পড়ছি UMP আর ডেজার্ট ইগল, আবার না UMP হাতে আছে।
समझ रहे हो?
তো আমি ধর UMP দিই, লাল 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 মারে দিই, আর তারপরে একটু কি কাহিনী করে তোমরা খালি এই জিনিসটা একটু ফলো করো, দেখো দেখো ভাই ও ম্যাচ থেকে বাইরে হয়ে গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
তো গাইস লোন অফের কথা যদি বাদ দাও, দেখো আমরা কিন্তু CS rank start দিয়েছি। তো আমাকে প্রথম রাউন্ডে আমি কিন্তু অটো হয়ে গেছিলাম, আমার একটা প্লেয়ার দিয়ে এনে ডাউন হয়ে গেছে, আমি ওর কাছ থেকে ওর গানটা নিয়ে গেলাম, তারপরে দাম করে একটা এনে ডাউন করে দিলাম 15 ড্যামেজ দিয়ে। কিলটা কনফার্ম করার চেষ্টা, কিন্তু মনে করো যে হুদাই ব্যর্থ চেষ্টা, ওরে আমি রিভাইভ দিলাম, মাঝখান দিয়ে আমার টিমমেট মাইরে দিছে।
ये बड़ी अच्छी बात कही।
তো চলো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই, মানে এই ম্যাচের দ্বিতীয় রাউন্ডে। বা দ্বিতীয় রাউন্ডে আমি MP40 কিনছি আর ডাবল USP কিনছি। আর মনে করো এই জায়গায় এসে কভারে দাঁড়ায় রয়েছি, দেখতেছি এনিমির লোকেশন, কিন্তু ওরা এই সাইড দিয়ে একটা, ওই সাইড দিয়ে একটা, আর এই সাইড দিয়ে একটা, মনে করো যে চারটে প্লেয়ার তিন সাইড দিয়ে ওয়ার করছে, ঠিক আছে? মানে একসাথে দুইটা আছে, আর ওই ওই দুই কোনায় দেখছো তিনটা, ওই যে এই কোনায় তিনটা। এটার আমি 105-এর একটা হেডশট দিয়ে দিছি, রাশ দিয়ে দিছি, ও কোন দিয়ে কোন ঘুরে মুড়ে গেল, আমি দেখলামই না। পরে আমি এই সাইড দিয়ে ঘুরে যখন ওই সাইডে যাবার আছে এই জায়গা দিয়ে, এখন দেখো পিছিয়ে আমার মাইরে দেবো, পিছিয়ে এক শট দিল, এনে মেডকিট করবো, ও আমার ঘুরে সাড়ে শট মারি দেবো, আমি কিন্তু ভিতরে চলে গেছিলো, ভিতরে যাওয়ার পর হেডশট মানে বডি ড্যামেজ দিয়ে মারছে। যাই হোক, এই রাউন্ডটাতে আমরা মায়ের খাই আলু ভর্তা হয়ে গেছি। এই রাউন্ড আমি মায়ের খেয়ে গেছি, তো কি হয়েছে, তারপরেও কিন্তু এই রাউন্ড অবশেষে আমি জিতছি, মানে আমরাই জিতছি। তো চলো আমরা ওই ঠুকে যাই, এত কিছু কাইটে দিই। তো ভাই দেখতে দেখতে শেষ পর্যায়ে প্লেয়ার উপরে নেমে গেছে, ওরকম ওই মনে করো যে ওরিয়ন মারছে, মারা শুরু করছে, আর ওই ভিতরে প্লেয়ারটা মাইরে দিচ্ছে। তো আমাদের এখন কিন্তু তৃতীয় রাউন্ড শুরু হইতে যাচ্ছে, ঠিক আছে? তৃতীয় রাউন্ডে কি শুরু হয়ে যাইতেছে, তৃতীয় রাউন্ডে মায়ের খাবো নাকি মার দিব, এটা কিন্তু মনে করো যে দেখলেই বুঝতে পারবো। তো চলো আমরা ভিডিও একটু আগাই। তো গাইস খুশির শোধনে আমি এখানে একটা গ্রেনেড মাইরা দিয়ে মনে করো যে রাশ দিয়ে দেই, ওকম হয়ে এই যে এখান দাওকে বাজে, পিছন দিয়ে একটা দামাস করে জাম্প শট দিয়ে আমার মাইরে দেয়। তো চলো এই রাউন্ডটা আমি না দেখাই। তো গাইস পরের রাউন্ডে আমি আবার MP40 কিনিং এর দিকে চলে সেই সাইডে একটা প্লেয়ার দেখে যে এটা ওই সাইডে আছে, এই দেখছো আমি আইসে MP40 দিয়ে মারা শুরু করেছি, মাইরা ওরা ক্লিয়ার দিছি, নিচে যাই এটা মনে করো যে লাইক কনফার্ম করবার গেছি, আরেকটা প্লেয়ার আয় পড়ছে, ঠিক আছে? ওটাও ডাউন করছি, তারপর আমি ওরা কনফার্ম করবার যাবো, আর ওই মনে করো যে ওয়াল মেরে দিয়েছে, ঠিক আছে? আর আমার তো জোনে যাইতে হইব, আমি জোনে ঢুকতে ঢুকতে বাইরে গেছে, ওরা মারতে গিয়ে আমি ওরা মাইরা দিছি, ডাউন করে দিছি। বাট ওইটার কি আমি মারা পারবা না, ওইটার কি আমি মারা পারবো, ওইটার তো আমি মারা পারবো না, কিসের লেগে জানো? ওইটার কাছে রয়েছে হলো মনে করো যে তোমার হঠাৎ করে কতটি এসপি দেয় না ওই ক্যারেক্টারটা, লাইক মনে করো যে একসাথে অনেক এসপি হয়ে যায় ওই ক্যারেক্টারটা না, ওই যে ওই ক্যারেক্টারটার লাগে মনে করো যে আমরা মারা পানি দেওয়া হবে, কত ড্যামেজ দিয়েছি কিন্তু অলরেডি MP5 দিয়ে ও মরে নাই। আমি এটা আর দিয়ে জাম দিয়ে উঠবো, ওইটা মনে করো যে উপরে যাব, উপরে যাওয়ার পরে যে এই সাইড দিয়ে ঘুরে যাবো, দেখো আমি এখন মনে করো যে লাইক খালি ভাবতাছি যে কি করবো না করবো, পরে এই জায়গায় এসে দাঁড়াইছি, এই বেলে যাবার গেছে, আর দেখি আমার শর্ট মারা শুরু করে দিয়েছে, এই যে দেখো এই যে শর্ট দিল রে, এই যে জাম ঘুরতে ঘুরতে আমার দিল মাইরে ফকার শেষ।
তো চলো এই রাউন্ড আমরা খেলে দিই। তো গাইস পরবর্তী রাউন্ডে আমি মনে করো যে এই চেনটা ধরে এই সাইডে এসে দাঁড়াইতে না দাঁড়াইতে দিয়ে আমার তিনটা প্লেয়ার মনে করো যে ওই সাইডে মরে যাবো, ঠিক আছে? একজন দুইজন মরে গেছে অলরেডি, এই তিনজন ডাউন হয়ে রয়েছে। দেখো এখন ওরা একটা প্লেয়ার ডাউন হয়ে রয়েছে, ওরা রিভাইভ পেয়ে যাবো গা। এদিক দিয়ে আমি মনে করো যে লাইক কি করবো, আর আমি এদিক দিয়ে ঘুরা মইরা ঘুরা মইরা কতক্ষণ মনে করো যে লাইক টাইম পাস করতেছিলাম যে দেখি কি হয় কি হয়, একটা একটা করে আসেনি, একটা একটা করে মারতারিনি।
আরে চুরি চালানো কিলো দিলে ছোট তারপর খাবে।
বাট ওই যে দেখো একটা চাচি আমার লাগে অপেক্ষা করতেছে, মানে ওর কাছে লং রেঞ্জের গান, আবার এই জায়গা আরেকটা। এই সিচুয়েশনে আমি ওর ডিরেক্ট হেডশট মেরে দিই, ওরে মাইরা দিয়ে একটা ওয়াল সারি, ওরা কনফার্ম দিয়ে দিই, কনফার্ম দিয়ে ওরকম হয়ে নাম্বার দেয়, বাট ওই উপরে একটা মারে, এই জায়গাতে একটা মারে, আমার কাছে ওয়াল নাই, আমি মরে যাই গা। তো ভাই এটা হলো লাস্ট রাউন্ড, যদি ওরা জিতে যায় আর আমরা জিতে গেলে মনে করো যে আমাকে আরও এক রাউন্ড খেলা লাগবে, ঠিক আছে? এই ভাইবে চিন্তা আমি এক সাইড দিয়ে মনে করো যে চিপা চাপা দিয়ে ভাবতেছিলাম যে কোনো মতে একটু ই করা যায়নি, বা দেই আমি যে এনে যাই সে এনে এই দুইটা দুইটা মিলে আমার মাইরা দেয় লে ভালো।
First blood.
এখন তো আমার স্কট মেট, এখন দেই তারা কি করে, তারা তো মনে করো যে তারাই এটা এই যে কি সুন্দর একটা হেডশট দিয়ে ডাউন করলো, কনফার্ম করে দিবে, তা না কইরাও ঘুরতে ফুরতে ঘুরতে ফুরতে লাইক কি আর করবো, অনেক কষ্ট কষ্ট হইলে মনে হয় যে এই রাউন্ডটাও গুয়া মারা খাওয়া লাগে। ওই যে জায়গা দাঁড়াইবো, দাঁড়ায় এটা মেডকিট করার লগে লগে ওর পিছন মেরে দেবে, এই যে দিল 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 দিল, এই যে দিল, খেলা শেষ।
Double kill.
তো Guys খেলা যেহেতু শেষ, আমার ভিডিও শেষ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা। এ ভাই খারাপ কোনে যাও মিয়া, এখনো তো খেলা অনেক বাকি। দেখতেছো যে বিয়ার র্যাঙ্ক আর একটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে, তাও আবার র্যান্ডমলি। হ্যাঁ ভাই আমার বিয়ার র্যাঙ্ক গেম প্লে তোমরা দেখবানি, দেখলে কইতে পারো, তাহলে আমি দেখাবো, সমস্যা নাই। তো আজকের মতো যাই, আল্লাহ হাফেজ, টাটা।